রামপ্রসাদ।
এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি, এক ভাবের কাছে ভাব শিখেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। যে দেশে রজনী নাই মা, সে দেশের এক লোক পেয়েছি। যে দেশে রজনী নাই মা, সে দেশের এক লোক পেয়েছি। আমার কি বা দিবা কি বা সন্ধ্যা, সন্ধ্যাকে বন্ধা করেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। ঘুম ছুটেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি। ঘুম ছুটেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি। এবার যার ঘুম তারে দিয়ে ঘুমের ঘুম পাড়ায়েছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। সোহাগা গন্ধক মিশায়ে সোনাতে রং ধরায়েছি। সোহাগা গন্ধক মিশায়ে সোনাতে রং ধরায়েছি। মণি মন্দির মেজে দিব মনে এই আশা করেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি। প্রসাদ বলে ভক্তি মুক্তি উভয়কে মাথে ধরেছি। প্রসাদ বলে ভক্তি মুক্তি উভয়কে মাথে ধরেছি। এবার শ্যামার নাম ব্রহ্ম জেনে ধর্মা ধর্ম সব ছেড়েছি। শ্যামার নাম ব্রহ্ম জেনে ধর্মা ধর্ম সব ছেড়েছি। এবার আমি সার ভেবেছি, এক ভাবির কাছে ভাব শিখেছি। এবার আমি সার ভেবেছি, এবার আমি সার ভেবেছি।
অভয় পদ সব লুটালে, কিছু রাখলে না মা তনয় বলে, অভয় পদ সব লুটালে। দাতার কন্যা দাতা ছিলে মা, শিখেছিলে মায়ের স্থলে। দাতার কন্যা দাতা ছিলে মা, শিখেছিলে মায়ের স্থলে। তোমার পিতা মাতা যেমনি দাতা, তেমনি দাতা আমায় হলে, অভয় পদ সব লুটালে, কিছু রাখলে না মা তনয় বলে, অভয় পদ সব লুটালে।
রামপ্রসাদ, রামপ্রসাদ,
মিত্রমশাই, এ কি মিত্রমশাই, রাজলক্ষ্মী আপনারা
ভাবলাম এবারে প্রণামীর টাকাটা আমি নিজেই তোমার হাতে তুলে দিই।
এ কি করছেন বলুন তো মিত্রমশাই? আপনি তো এবার আমাকে লজ্জায় ফেলে দিচ্ছেন। এসবের কোনো মানে হয়?
আসলে টাকা দেওয়াটা নেহাতি অজুহাত রামপ্রসাদ। আসলে তোমাদের একটা সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। আমার আমার রাজলক্ষ্মী মায়ের বিবাহ স্থির হয়েছে।
সে কি, এ তো ভারী আনন্দের খবর।
রাজলক্ষ্মী, আমি আপনার জন্য খুব আনন্দিত। আশা করি আপনি আপনার যোগ্য বর পেয়েছেন। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
খুব ভালো খবর দিলেন মিত্রমশাই। ওদের ভালো হোক, খুব ভালো হোক। তোমার নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
শুভেচ্ছার সাথে আপনাদের আশীর্বাদেরও আমার খুব প্রয়োজন।
আমাদের সকলের তরফ থেকে তোমার জন্য অনেক আশীর্বাদ রইল রাজলক্ষ্মী মা।
বৌঠান, আপনাদের সবার জন্য কিছু তত্ত্ব নিয়ে এসেছি, ওগুলো কোথায় রাখবে যদি একটু বলেন।
এইসবের আবার কি দরকার ছিল মিত্রমশাই?
দরকার ছিল, দরকার ছিল। খালি হাতে কি সুখবর দেওয়া যায়?
তাহলে তো সুখবরের সঙ্গে সঙ্গে মিষ্টিমুখও করতে হয়। সিদ্ধেশ্বরী, ওনাদের জন্য মিষ্টি জলের ব্যবস্থা করো।
না না বৌঠান, আজ আমার অনেক কাজ আছে, আমাকে এখনই কলকাতায় ফিরতে হবে, আজ থাক।
সে কি আপনারা একটুখানিও বসবেন না?
না বৌঠান, আজ কিছুতেই হবে না। এই নাও রামপ্রসাদ, ধর।
কপাল করে আসে বটে, বাড়ি বসে বসে তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছে, অসহ্য।
বাবা, আমি চাই এই টাকাটা তুমি রাখো।
আমি? না না, তা কি করে হয়? এই টাকা তো উনি প্রণামী হিসেবে তোমাকে দিয়েছেন।
আমার আর কটা টাকাই বা খরচা হয় বাবা। আমি খুব খুশি হব যদি তুমি এই টাকা কটা রাখো তো।
রামনাথ মশাই, নিয়ে নিন, ছেলে নিজের হাতে দিচ্ছে, ওকে ফেরাবেন না।
তোমার ভালো হোক রামপ্রসাদ। আর মিত্রমশাই বাড়ি বয়ে রাজলক্ষ্মীর বিয়ের খবর এনেছেন, তা আমার ইচ্ছে যে ওনাদের কোনো প্রয়োজনে তুমি যদি একটু পারলে সাহায্য করো।
অবশ্যই রামপ্রসাদের সাহায্য আমার খুব দরকার। ও যখন কলকাতায় ছিল ওর ওপর অনেক দায়িত্ব দিয়ে আমি খুব নিশ্চিন্তে ছিলাম।
রামপ্রসাদ বাবা, আমি যদি বলি তুমি আমার সাথে কলকাতায় যাবে?
কলকাতায়?
হ্যাঁ রামপ্রসাদ, অনেক কাজ পড়ে আছে, তাই খালি বারবার মনে হচ্ছে তুমি যদি থাকতে আমার আমার বড় উপকার হতো বাবা।
কিন্তু মিত্রমশাই, আমি যে।
দেখো রামপ্রসাদ, আমি আমি তোমাকে বাঁধতে চাই না, কিন্তু তোমার সাহায্য পেলে আমার খুব উপকার হতো বাবা।
তুমি যেতেই পারো রামপ্রসাদ, সর্বাণী আর পরমেশ্বরী তো এখন ভালো আছে, আর আমিও আগের থেকে অনেক সুস্থ বোধ করছি। তুমি কয়েকদিনের জন্য ঘুরেই এসো কলকাতায়।
বাবা যা বলছেন ঠিকই বলছেন, আপনার যাওয়া উচিত, আমারও তাই মনে হয়।
তুমি যাবে বাবা? তাহলে তোমাকে সাথে নিয়ে আমি একেবারে ফিরে যাব।
বেশ, যাব আমি।
আমরা সবাই যাব।
আমাকে একটু সময় দিন, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি।
নিশ্চয়ই বাবা। বলছিলাম যে এগুলো যদি রাখার কোনো একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ সিদ্ধেশ্বরী, দেখো ওগুলো কোথায় রাখবে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দেখছি।
আমি চাইনি এই বিষয়টা সবাই জানুক।
ছোটবেলা থেকে নিজের সব ইচ্ছে আমি বাবার উপর চাপিয়ে এসেছি। বাবা সব কিছু মেনে নিতে বাধ্য হয়েছে, আমার অন্যায় আবদারও। আর না, তুমি যে আমাকে নিয়ে এত কিছু ভেবেছো এটাই আমার জন্য অনেক।
আমি আপনার ভাবনাকে সম্মান করি রাজলক্ষ্মী, তবুও বলবো আপনি কিন্তু ভেবে চিন্তে ঠিক মতো করে সিদ্ধান্ত নেবেন। আমি আসলে
থাক সর্বাণী, আপনাকে কিছু বলতে হবে না।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।